নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে আমাদের ছোট্ট রাইয়ের অন্নপ্রাসন্ন, সেই জন্য সেখানে যাওয়ার জন্য আমরা একটু রেডি হচ্ছি। এখন বাজে প্রায় 11:30 মতো, খুব কাছেই বাড়িটা যেহেতু, সেই জন্য আগে থেকে যাওয়ার কোনো তোড়জোড় নেই। একটু যাব, গিয়ে একটু আড্ডা মারা হবে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে আবার বাড়ি। তো চলুন আগে একটু রেডি হয়ে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন আমি রেডি, এই যে আমার পুচকে রেডি, কিন্তু পুচকের পাপা এখনো রেডি হয়নি, ওই বার থেকে উকি দিচ্ছে। চলুন এবার ওখানে গিয়ে বাকিটা আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা রায়ের বাড়িতে চলে এসেছি, এখন বাজে প্রায় 12:30 মতো। খুব বেশি তাড়াতাড়ি আসিনি, তার কারণ হচ্ছে রায়ের বাড়িটা যেখানে আর আমরা যেখানে থাকি খুব কাছাকাছি, সেই জন্য অত তাড়াতাড়ি আসার কোনো প্রয়োজন হয়নি। একটু দেরি করেই এলাম, একটু রায়কে চটকু পটকু করবো, তারপরে খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরে যাব। যাই হোক, চলুন আস্তে আস্তে করে ভেতর থেকে ঘুরে আসি। আর ওই বাড়ি থেকে মানে আমার বাপের বাড়ি থেকে এসছে বাপি, ছোটো বোন আর ভাই। বাকিরা আসবে বলেছিল, কিন্তু কেন এলো না সেটা আমি ঠিক বলতে পারবো না। যাই হোক, আস্তে আস্তে করে ভেতরের দিকে চলুন যাওয়া যাক। ছোটো বাচ্চার কোনো অনুষ্ঠান হলেই বাড়িতে এরকম বেলুন দিয়ে সুন্দরভাবে সাজানো থাকে, দেখতেও ভারী সুন্দর লাগে। এই যে এসেই এই বাম দিকে যে জায়গাটা, ওইখানে খাওয়ানো চলছে। আর এই দিকটাতে সুন্দর করে গেটটা বেশ বেলুন দিয়ে সাজিয়েছে। চলুন ভেতরের দিকে ঢোকা যাক। অনেকেই দেখছে ভিডিও করছি বলে, যে কি করছে রে বাবা এরম ভাবছে হয়তো। পিউকে সুন্দরভাবে একটা জায়গায় বসিয়ে দিয়েছি, ও বসে বসে টুকটুক করে একটু আইসক্রিম খাচ্ছে। ওর মামা আর মাসি দুজনেই রয়েছে, ক্যামেরাটা দিয়ে দিয়েছি ওর পাপার হাতে। চলুন এবার রাইকে একটু চটকু পটকু করি। এই দেখুন ছোট্ট রাই, রায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, তবে রাইকে সেটা আর পরানোর জন্য জোর করলাম না, কারণ ওর মামাও নাকি একটা শাড়ি নিয়ে এসছে, সেটা পরাতে খুব কান্নাকাটি করছিল। আর গরমটাও বিশাল, ভাবছিলাম হয়তো দশহরা আজকে বৃষ্টি হবে, কিন্তু দেখুন কত বড় দিনে একটা বৃষ্টিও হলো না, কিচ্ছু না। সেই জন্য এই গরম, এই বা ভ্যাপসা গরম যাকে বলা হয়, এই গরমে আমি আর ওকে জোর করিনি জামা কাপড়টা পরানোর জন্য। আর পিউ ওইদিকে ক্যামেরার সাথে চোখাচোখি হলেই পিউ একটু পোজ দিয়ে দিচ্ছে। আর রায়না ওর প্যাসাকে খুব ভালোভাবে চিনে গেছে, যেতে আসতে রায়ের সাথে কথা হয় তো, সেই জন্য ওর প্যাসাকে খুব ভালোভাবে চেনে। আমি এবার ওকে একটু চটকু পটকু করব, তারপরে খেতে যাব। আর হ্যাঁ, বাড়িতে আনা হয়েছে শীতলা মাকে, তাই সবাইয়ের উদ্দেশ্যে মানে শীতলা প্রসাদ খাওয়ানো হবে আর কি। তো যাই হোক, চলুন এবার একটু রাইকে চটকু পটকু করি।
আর আজকের দিনে নাকি বাচ্চারা একটু বেশি চ্যাঁ ভ্যাঁ করে, এর কোল ওর কোল, তারপরে একটু ভারী জামা কাপড় এটা ওটা করে পরানো, খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলেমিশে বাচ্চারা একটু চিৎকার চেঁচামেচি করে। তো আমি ভাইকে বলছি যে তুই তো কাকাই হোস, তুই এসে বাচ্চাকে কোলে নিয়েছিস। রাই মোটামুটি আমাকেও চেনে, যেতে আসতে আমিও যে ওকে একটু হাঁক ডাক দিয়ে যাই, সেই দিক থেকে ও মোটামুটি আমাদেরকে চিনে গেছে। আমাদের কাছে কাঁদছে না, তবে মোটামুটিভাবে না ও কাঁদছিল। যখন আসি তখন দেখছি যে ওকে নিয়ে থামানোর চেষ্টা চলছে, বা তারপরেও একটু কান্নাকাটি করছে যে ওকে নিচ্ছে, কিন্তু আমাদের কাছে কই সেরকমভাবে কোনো কান্নাকাটি করছে না। চলুন আস্তে আস্তে করে নম পর্বটা সেরে নেওয়া যাক। ওর পাপা নম করছে, আমি আর পিউ এবার একটু নম করে নিই। পিউ বলল মা নম করলে তবে নম করব, না হলে নয়। সেই জন্য পিউকে নিয়ে একেবারে নমটা করছি। ও যখন সন্ধ্যা দেয় বাড়িতে, মানে আমি যখন সন্ধ্যা দিই, ও আমার সাথে সাথে করে সন্ধ্যা দেওয়া, নম করা সব কিছুই একেবারে নিয়ম মেনে করে। যাই হোক, এবার খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।